আমি হিন্দু বলে, আমি বৌদ্ধ বলে, আমি সংখ্যালঘু বলে এই বাস বিচারে তুমি আমাকে আর ব্যবহার করতে পারবে না। আমরা ব্যবহার করার জন্য আর সুযোগ দিব না। ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করলাম।
এই মোদিকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশের মানুষের সাথে প্রেম করবেন নাকি শেখ হাসিনার সাথে প্রেম করবেন।
সাধারণ শিক্ষার্থীদের রক্ত দিয়ে রাজনীতি করেছে যে বাংলাদেশ, এই বাংলাদেশে কোন ভারতের রাজত্ব চলবে না। কিছুদিন আগে আমাদেরকে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, খাগড়াছড়ি ইত্যাদি জায়গায় পানিতে প্লাবিত করেছে। তারপরে তারা আমাদেরকে বন্ধু হয় কিভাবে? ভারতের বিএসএফ যদি একটা গুলি চালায়, ভারতের বিএসএফ যদি একটা হত্যা করে, তবে বাংলাদেশের 1000 অস্ত্র ভারতের সৈন্যদের উপরে যেন তাক করা থাকে।
বিএসএফ চালিত হয় ভারতের একজন শাসক জনাব মোদী দ্বারা। জনাব মোদী নিজেকে এবং ভারত রাষ্ট্রকে হিন্দুদের জন্য একটা নিরাপদ স্থান এবং তাকে একজন নিরাপদ নেতা বলে দাবি করেন, অথচ তারই বিএসএফ এর হাতে একজন হিন্দু ছোট শিশু এখানে নিহত হয়। আমি তার আত্মার শান্তি কামনা করছি এবং তার এই অন্যায় হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ভারতের সাথে আমাদের আর কোন ন্যূনতম সম্পর্ক আমরা রাখতে দিব না। আমার দেশের নাগরিককে যে পাখির মতো গুলি করে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? সুতরাং আমরা ওই সম্পর্ক রাখবো না। কথা আমাদের ক্লিয়ার।
স্বর্ণা দাস কিংবা ফেলানি খাতুন, এর মাঝখানে 1600 বাংলাদেশিকে ভারতীয় বিএসএফ হত্যা করেছে। এর প্রতিবাদ কি বাংলাদেশের কোন সরকার প্রধান করেছে? করে নাই। এর কারণ হচ্ছে সব দল মনে করে আমি ক্ষমতায় যাব, সেই ক্ষমতাটা হবে ভারত নির্ভরশীল ক্ষমতা। এই জন্য বাংলাদেশের শত্রু হওয়া সত্ত্বেও কেউ বুক উঁচিয়ে ভারতকে বাংলাদেশের শত্রু বলতে সাহস করে না।
আমার এই পাহাড়ে একাত্তরের পর থেকে আগুন জ্বলছে, আগুন নেভানোর জন্য কোন সরকার হাত দেয়নি।
বাংলাদেশকে ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে এমন একটা বাংলাদেশে রূপান্তরিত করব, বাংলাদেশ ভারত থেকে কোনো পণ্য কিনবে না। বাংলাদেশের মাটি উর্বর, জমি উর্বর। এই বাংলাদেশের দিকে একসময় ইউরোপ আমেরিকার নজর ছিল। দেশের মাটি সোনার মাটি। আমরা যখনই ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করি, সংগ্রাম করি, লড়াইয়ের ফলে ভারত থেকে পণ্য আমদানি কমেছে, তাদের সুর নরম হয়েছে। সুর নরম করে পার পাবা না, স্বর্ণা ফেলানিদের হত্যা করেছে, হত্যার বিচার না হওয়া পর্যন্ত।
28 লক্ষ বেকার আছে যারা শিক্ষিত, পড়াশোনা করেছে, আর 4 কোটি 81 লক্ষ বেকার আছে যারা শিক্ষিত অশিক্ষিত মিলায়। এই বড় একটা সংখ্যা বেকার আমাদের, কিন্তু এখানে ইন্ডিয়ানরা এসে চাকরি করে। সেই সংখ্যা কত? ইন্ডিয়ান একজন সাংবাদিক বলেছে বাংলাদেশে 26 লাখ ইন্ডিয়ান চাকরি করে। আমাদের তথ্য না, তাদের তথ্য। সরকারি হিসেবে 5 থেকে 6 লক্ষ ইন্ডিয়ান এখানে কাজ করে। আমরা ভারত বর্জন ওই জায়গায় ঠেকাতে চাই, প্রত্যেকটা ইন্ডিয়ান স্টাফদেরকে সম্মানের সঙ্গে এখান থেকে বের করতে চাই। আমরা বাঙালিরা জাতি হিসেবে ইন্ডিয়ানদের মতো মাদক না, নেশাগ্রস্ত না যে ফুটফাট করে আমাদের এখানে কেউ আসলে আমরা গুলি করে মেরে ফেলবো।
ভয় নাই, আমরা আছি লাখো ভাই। সেনাবাহিনী ভয় নাই, আমরা আছি লাখো ভাই। বাংলাদেশ ঘুমায় নাই, সেনাবাহিনী ভয় নাই, বিডিআর ভয় নাই। ভারতীয় পণ্য বয়কট, বয়কট, ভারতীয় পণ্য।